বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আস্ত মুরগির রোস্ট। ঘরে তৈরি রোস্টের মশলা দিয়ে আজকে আমি আপনাদের রোস্টটি তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমার chicken roast টা কি পারফেক্টভাবে কুকড হয়েছে। ঘরে তৈরি মশলা দিয়ে আমি খুব সুন্দরভাবে সহজভাবে আপনাদের সাথে এটা শেয়ার করেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আস্ত মুরগি রোস্টের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা এক কেজির উপরে ব্রয়লার মুরগি। এখানে আপনারা কক বা যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন। মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে মুরগিটা আমি ভালোভাবে কেচে নেব, যাতে করে রান্না করার সময় মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। তো আমি কেচে নিচ্ছি। একটা বাটিতে আমি মুরগিটা নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মেখে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। এটা দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ফুড কালারটা দিলে আসলে দেখতে রোস্টটা অনেক সুন্দর লাগে, এই সৌন্দর্যের জন্যই দেওয়া আর কি। ভালোভাবে মেখে নিচ্ছি যাতে করে এপিট ওপিটে ভালোভাবে লেগে যায়। এখানে মুরগিটা মেখে নেওয়া হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা দিয়ে এখন আমি তেলটা গরম হয়ে এসছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা এখন আমি বেরেস্তা করে নিব। এখানে একটা খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার প্রায় নরম হয়ে এসছে। একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিব। এখানে আমার বেরেস্তাগুলো হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি মুরগিটা ভালোভাবে পিটুপিট করে ভেজে নেব। আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি মুরগির পাটা একটা সুতা দিয়ে বেঁধে নিয়েছি যাতে করে ভাজার সময় ছড়িয়ে না যায়, তাহলে রোস্টটা দেখতে ভালো লাগবে না। এখন আমি পিটুপিট করে ভেজে নিচ্ছি। রোস্টটা খুব বেশি ভাজবেন না, বেশি ভাজলে একটা খসখসে ভাব এসে যায়, তখন খেতে ভালো লাগে না। এখানে আমার মুরগিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগিটা উঠিয়ে নিব।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু একই তেলে সব কিছু করে নিচ্ছি। হাফ কাপ তেল যদি আপনারা প্রথমে দিয়ে নেন তাহলে আর তেল ব্যবহার করতে হবে না। এখন আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন একত্রে বেটে নিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে আদা রসুনটা ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা এক টেবিল চামচের মতো। ঘরে যে বাদাম থাকবে সেটাই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রোস্টের মশলাটা আসলে আপনারা যত কষাবেন তত রোস্টের টেস্টটা ভালো আসবে, তাই চেষ্টা করবেন ধীরে সুস্থে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখানে আরও দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু আপনারা বুঝে শুনে দিবেন, যেহেতু chicken টাও আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি জায়ফল গুঁড়া এক চা চামচ। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ওয়ান থার্ড কাপ। পেঁয়াজ বাটার সাথে আমি দুই তিনটা কাঁচামরিচও পিষে নিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচ, এখানে দিয়ে দিচ্ছি টক দই ওয়ান থার্ড কাপ। দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে মশলাটা আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষাবো আমার রোস্টটা তত টেস্ট হবে। এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মুরগি। মুরগিটা দিয়ে এখন আমি এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে একটু পানি দিয়ে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রোস্টটা ভালোভাবে একটু পরপর নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু রোস্টের টেস্টটা নষ্ট হয়ে যাবে, ঘ্রাণটাও ভালো আসবে না। তাই চেষ্টা করবেন একটু পরপর নেড়ে দিতে। এখানে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে দুই মিনিট সেদ্ধ করে নিয়ে আবার একটু নেড়ে দিব। chicken টা এখানে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি অ্যাড করব জাল করে নেওয়া তরল দুধ। এখানে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করলে রোস্টের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখানে আমি দুধটা অ্যাড করে দিয়ে ঢেকে ভালোভাবে জাল করে নামিয়ে নেব।
chicken টা এপাশ ওপাশ করে আমি একটু পর পর উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। এখানে রোস্টের ঝোলটা একদম গাঢ় হয়ে এসেছে। আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিলে আমার রোস্টটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আমার রোস্টটা এখানে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে উপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা যে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর এখানে আমি আর জাল দেবো না, তাহলে বেরেস্তার ফ্লেভারে রোস্টের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। দিয়ে আমি এখন নামিয়ে নেব। তো আমার রোস্টটা এখানে হয়ে গেছে। অবশ্যই আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আমার রেসিপিটা ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের রোস্টটিও খুব সুস্বাদু হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।